সবাই অনেক ভালো আছে, বাট সবাই একটু টায়ার্ড, কারণ আজকে আমরা সকাল সাতটা থেকে রিহার্সাল করতেছি, এখন প্রায় দশটা বাজে, লাইক ক্রেজি। এরপরে আমাদের আজকে ঘুম থেকে উঠতে হবে পাঁচটার সময়, ঘুম থেকে পাঁচটার সময় উঠে রেডি হতে হবে, ব্রেকফাস্ট করার টাইম পাবো না আজকে হোটেলে। সো ব্রেকফাস্টের বক্স নিয়ে আমাদেরকে রিহার্সাল করতে চলে আসতে হবে আবার। দেন হালকা একবার স্টেজ রিহার্সাল হবে, দেন তারপর মেকআপ হবে, মেকআপ করে একটার সময় ন্যাশনাল কস্টিউম শো, কালকে আমাদের ন্যাশনাল কস্টিউমের শো। অ্যান্ড অনেক সাংবাদিক থাকে, অনেক নিউজের লোক থাকে, অনেক হইচই, আপনারা না দেখলে বুঝবেন না। যদিও অত বাংলাদেশি ফ্যান নাই, কারণ আপনারা তো ওভাবে এখনো আসতে পারতেছেন না, বাট আসবেন আমি জানি। আমার জন্য আসেন নাই তো কি, আমার জন্য দেশ থেকে সাপোর্ট করতেছেন, বাট মেবি পরের কন্টেস্টেন্ট যে হবে বা পরে যে আসবে তার জন্য আসবেন, বাট বাংলাদেশ থেকেও ফ্যানরা এক সময় আসবে, যেমন অন্যান্য দেশ থেকে আসে বাংলাদেশ থেকেও আসবে। তো সেটার জন্যই কাজ করতেছি। I am opening a doors for my beautiful womens from from my from my country. And আমি শিওর যে যখন একটা মানুষ ভালো করে তখন একটা সে একটা স্ট্যান্ডার্ড সেট করে দেয়। তো ওই স্ট্যান্ডার্ডটা থাকলে অনেকে আছে ওই স্ট্যান্ডার্ডটা দেখে ওটার পিছনে ভালো কাজ করতে পারে। সো আমি সবসময় চেষ্টা করব, এবং আমি যেহেতু এখন মিস ইউনিভার্স পরিবারের একজন সদস্য, যে এরপরে আসবে বা যারা আসবে তাদেরকে আমার জায়গা থেকে যতটুকু যতটুকু হেল্প করার, যতটুকু সাহায্য করার আমি করব। কারণ এটা আমি নিজেকে নিজে প্রমিস করছি, কারণ আমাদের দেশের মেয়েকে আমাদের দেশকেও সুন্দর করে রিপ্রেজেন্ট করতে হবে। বলেন ঠিক বলছি না? এখন আমি রাখি, আমি আপনাদের সাথে আবার পরে কথা বলবো। প্রায় আমরা হোটেলের কাছে চলে এসেছি, আমি আজকে রুমে গিয়ে আবার আপনাদের সাথে কথা। Okay, so many people are saying everybody is beautiful. You guys are beautiful.